অনুরাগে রঙিন গোলাপ তুলে ফুলদানি সাজিয়েছি প্রীতির ফুলে। আমাদের চোখে প্রেম সুরমাখা, আমাদের চোখে প্রেম সুরমাখা। ঈদের খুশি আজ মেলেছে পাখা, ঈদের খুশি আজ মেলেছে পাখা। অনুরাগে রঙিন গোলাপ তুলে। সোনালি জরিন দিন আলো ঝরালো, দোলা দিল দোলা দিল মন ভরালো। সোনালি জরিন দিন আলো ঝরালো, দোলা দিল দোলা দিল মন ভরালো। বুকে প্রেম মুখ মিঠে হাসিতে মাখা, ঈদের খুশি আজ মেলেছে পাখা, ঈদের খুশি আজ মেলেছে পাখা। অনুরাগে রঙিন গোলাপ তুলে ফুলদানি সাজিয়েছি প্রীতির ফুলে। আমাদের চোখে প্রেম সুরমাখা, আমাদের চোখে প্রেম সুরমাখা। ঈদের খুশি আজ মেলেছে পাখা, ঈদের খুশি আজ মেলেছে পাখা। অনুরাগে রঙিন গোলাপ তুলে। আজ মহামিলনের চলেছে মিছিল, ঈদ এলো ঈদ এলো প্রেমে ঝিলমিল। আজ মহামিলনের চলেছে মিছিল, ঈদ এলো ঈদ এলো প্রেমে ঝিলমিল। ঈদগা তুলেছি গড়ে প্রতি বুকে বুকে, হাসির হাসনা হেনা প্রতিটি মুখে। ঈদগা তুলেছি গড়ে প্রতি বুকে বুকে, হাসির হাসনা হেনা প্রতিটি মুখে। চাই চিরদিন এই স্মৃতি আঁকিয়া রাখা, চিরদিন এই স্মৃতি আঁকিয়া রাখা। ঈদের খুশি আজ মেলেছে পাখা, ঈদের খুশি আজ মেলেছে পাখা। অনুরাগে রঙিন গোলাপ তুলে ফুলদানি সাজিয়েছি প্রীতির ফুলে। আমাদের চোখে প্রেম সুরমাখা, আমাদের চোখে প্রেম সুরমাখা। ঈদের খুশি আজ মেলেছে পাখা, ঈদের খুশি আজ মেলেছে পাখা, ঈদের খুশি আজ মেলেছে পাখা।